নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শনিদেব আর রাহু কেতু আদেশ দিলেন তিনটি বড় দুর্ঘটনা ঘটবে 27, 28, 29শে জানুয়ারি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে অনেক বড় বোকামি করবে। 27, 28, 29শে জানুয়ারি সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সিংহ রাশি 27, 28, 29শে জানুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের উপার্জনের ভাগ্য খুবই ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে কিছু অশুভ দেখতে পাবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। ব্যবসা নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। আগামী এই কয়েকদিন শরীরে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আপনাদের দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। আয়ের পথে একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারের পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো নতুন সম্পর্কে আনন্দ লাভ পেতে পারে। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় আপনার কষ্টভোগ বাড়তে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। তবে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা গরিব মানুষদের অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন, যার কারণে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনাও করতে পারেন। আপনাদের ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু পরে জটিলতা আসতে পারে। কারো কাছ থেকে কাজের দায়িত্ব নেবেন না, না হলে আপনারা অপমানিত হতে পারেন। 27, 28, 29শে জানুয়ারি সিংহ রাশি দিনগুলিতে সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় আসতে চলেছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। পাওনা আদায়ের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, আর্থিক চাপ থাকতে পারে, ঋণ নিয়ে আলোচনাও হতে পারে। তবে দিনগুলিতে বাড়িতে দূরের অতিথি আসার যোগ্য দেখা যাচ্ছে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে আপনাদের পুলিশের সমস্যাও হতে পারে। সিংহ রাশি 27, 28, 29শে জানুয়ারি দিনগুলিতে কৃষকদের জন্য ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে পারে। বাড়িতে অনেক সদস্য আসতে পারে, যার কারণে মনের আনন্দ লাভ হবে। পিতামাতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেটের সমস্যা থাকলে তা বৃদ্ধি পাবে। পাওনা আদায়ের ক্ষেত্রে খুবই ভালো কিছু দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনগুলি। সিংহ রাশি আগামী এই কয়েকটি আপনাকে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। পারিবারিক অশান্তি মিটে যাবে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার খুবই ভালো সময় পেতে পারে। বাড়িতে অতিথি আগমনে মনের মধ্যে চিন্তার উদয় হতে পারে। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। 27, 28, 29, 30শে জানুয়ারি সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনগুলিতে শারীরিক কারণে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। মহাজনের কাছ থেকে আঘাত পেতে পারে। পিতামাতার খারাপ ব্যবহার আপনার মানসিক চাপ বাড়াতে পারে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারে। দিনগুলিতে আপনারা অর্থের ব্যাপারে খুবই সাবধান থাকুন। অর্থ নিয়ে কোনো বড় সমস্যা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে।
সিংহ রাশি, আগামী এই কয়েকদিন মহিলারা তাদের সাংসারিক জীবন ও কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। শরীরের কোনো ক্ষতর ব্যাপারে চিকিৎসা বা খরচ বৃদ্ধি পাবে। দিনগুলিতে বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে। বহু দিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবেন। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন ধার্মিক বিষয়ে আলোচনা করতে পারবেন, যার কারণে সমাজের সামনে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। আপনাদের কর্মক্ষেত্রে ভোগ প্রকাশ করবেন না। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অভিনেতা বা অভিনেত্রীদের জন্য দিনগুলিতে খুবই ভালো সময় আসতে চলেছে। স্নেহভাজন করার সঙ্গে কারো সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর পেতে পারেন। তবে দিনগুলিতে আপনারা আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে অনেক বড় কাজ করবেন। কোনো আত্মীয়র সঙ্গে শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায়িক ফল ভালো হবে, তবে শেষের দিকে একটু অসুবিধা হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বাড়তি কথা আপনার বন্ধু মহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।